So hey guys, welcome to my channel Tanuja Rajbanshi, my new
video. যাচ্ছি কিন্তু না, যত মানে বেলা যাচ্ছে মনে হচ্ছে কি অত যেন কুয়াশা। দেখো এখানে পুকুরটা অবধি দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এটা কিন্তু পুকুর, হ্যাঁ, এত কুয়াশা দেখা যাচ্ছে না। দেখো না, তোমরাই একবার দেখে বলো কুয়াশাটা ঠিক কীরকম। আমার তো সর্দি লেগে যাচ্ছে, পুরো টপ টপ করে কুয়াশা পড়ছে, পুরো সর্দি লেগে যাচ্ছে। সো গাইস, আমরা এখানে এখন পিঠে খাচ্ছি, দেখো সকাল সকাল। এখানে আগুন জ্বালিয়েছে। কিসের পিঠা?
তোর দাদু বলে খায়।
তারপর আমরা একটু চা খাই। তারপরে আমাদের আবার এক জায়গায় যেতেও হবে।
কালকে ইয়ে ওখান কেন করে দিয়ে বেড়াতে বড় ভাই ওখান কেন ভালো করে দিয়ে বেড়াতে বলে।
এক জায়গায় যাব, তো সেটা বলা যাবে না।
সবই জন বলে ফটো করে ভালো করে দেয় বুড়ি।
দেখো এখানে দিদি বসে আছে, এখানে তারপরে দিদি, এই যে এখানে টোটোতে করে আমরা বসে গেছি। তো যাওয়া যাক, তারপরে দেখো আবার ব্লগে কি কি হতে থাকে সমস্ত কিছু দেখবা, সব কিছু দেখবা। আর দেখো গ্রামের পরিবেশটার কিন্তু মজাই আলাদা ভাই সাহেব, সেই দারুণ লাগে, মজাই আলাদা। তো চলো দেখা যাক কি হয়। সব কিছু মানে ইসে করে মানে আসলাম আর কি কুচবিহার রাজবাড়িতে। এখানে একটু ভিডিও শুট হবে, ভিডিও হবে। দেখো আমাদের রাজবাড়ি কত সেরা লাগছে, দেখো কি দারুণ, দেখতে পাচ্ছ? খুব সুন্দর। আরেকজন দেখো, আরেকজনকে দেখো, আরেকজন ব্লগার। তো সেই দারুণ লাগছে। রাজবাড়ি আসলেই একদম দারুণ লাগে, মানে একটা দারুণ একটা ফিল আসে। রাজবাড়ির ব্যাপারটাই আলাদা রকম, আসলেই না একটা মানে সেই দারুণ লাগে, আনন্দই মনে আলাদা। আমি কুচবিহার রাজবাড়িতে অনেক কয়বার এসেছি, ঘুরে গেছি, তো সেই ভালো লাগে। এখানে রিলস শ্যুট করার জন্য, মানে শ্যুট করার জন্য খুব ভালো প্লেস, খুব ভালো প্লেস, খুবই ভালো লাগে। দেখো আরেকবার দেখাই, খুব সুন্দর রাজবাড়িটা, দারুণ দারুণ, ওয়াও ওয়াও লাগে। ভিতরে দেখলে তারও কিন্তু অনেক ফুল টুল অনেক কিছু মিসিং আছে, আগে অনেক কিছু ছিল। এসছিলাম, হয়ে গেছে 1.5 বছর মতো। ওই দি, ফুল টুলগুলো নাই না এখন? হ্যাঁ, আগে সেই সুন্দর ছিল ফুল টুলগুলো। তো চলো ব্লগটা তো দেখতেই থাকবে কি কি করি। চলো। তো গাইস, রাজবাড়ির পেছন দিকটা এটা দেখো কি সুন্দর ছাতার মতো গাছগুলোকে সাজিয়ে রেখেছে। দেখো এটা পেছন দিকটা একদম কি সুন্দর লাগছে না? দারুণ দারুণ দারুণ। এখানে অনেক লোক আসে, সব সময়ই অনেক লোক থাকে। দারুণ ব্যাপক নজারাটা একবার ভাই সাহেব, নজারা দেখলো, মানে কোনো কথা হবে না ভাই সাহেব, কোনো কথা হবে না। দেখো কি সুন্দর, দারুণ। একটু আরও আগিয়ে এগিয়ে দেখাই, দারুণ লাগছে, ব্যাপক লাগছে না? দেখো তো সেই।
এখানে ভিডিও শুট করার জন্য সেই হয়, দারুণ।
আমরা কিন্তু বের হয়ে পড়েছি রাজবাড়ি থেকে। এখন কিন্তু আমরা অটোয় বসে গেছি, বাড়ির দিকে রওনা হয়ে গেছি। দিদি আর আমি অটোয় বসে পড়েছি, বাড়ি যাব। আর আমরা যে দুজন যে কি গল্প করছিলাম ভুলেই গেছিলাম আমি তো।
সো হে গাইস, আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি আর প্রচণ্ড টায়ার্ড, আর আমাদের দুপুরে কিছু খাওয়া দাওয়া হয়নি ঠিকভাবে, তাই আমি খেতে বসে গেছি। সন্ধ্যা বেশিও বাজে না, এই দেখো 7টা 2, 7টা 2 বাজে, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদাও পেয়ে গেছে, কিছু খাওয়া হয়নি। আর এখানে দিদি খাওয়া দাওয়া করছে, ওখানে রান্না হচ্ছে দেখো। এখন আমরা খাবো। আর খাওয়ার আইটেমে মাছ আছে, বেগুন সবজি দিয়ে আবার মাছ পকোড়া, মানে অনেক আইটেম, অনেক আইটেম বানিয়ে ফেলেছে আমাদের জন্য, আমাদের গেস্টদের জন্য। তারপরে দেখো একজন ব্যক্তি আসছে আমাদেরকে দেখতে, এই যে দেখো চলে আসলো এইমাত্র আমার দিদি, এইমাত্র আসলো। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর কথা বলি। তো গাইস, কালকে খাওয়ার মধ্যেই ছিল ভিডিওটা, কালকে এন্ড করিনি, তো আজকে সকালে এন্ড করব ভিডিওটা। আজকেও দেখো সকালের খাবার খেতে বসে গেছি, আজকেও সকালের খাবার খাচ্ছি। তো আজকের জানি না ভিডিওটা কতদূর এগিয়েছে, কতদূর কি হয়েছে কিছুই জানি না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।